আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jemi's Cooking. আজকে আমি আপনাদেরকে খুবই মজার একটা Dessert আইটেম তৈরি করে দেখাবো। আজকে Dessert আইটেমটির নাম হচ্ছে সেমাইয়ের Pudding. Pudding আর সেমাইয়ের স্বাদ একসাথে পেতে হলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আসছে ঈদে আপনারা এই ডেজার্টটি তৈরি করতে পারেন। ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে অনায়াসে খেয়ে ফেলবে। আমার কাছে তো খেতে খুবই মজা লেগেছে, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই আপনারা এই Dessert আইটেমটি তৈরি করতে পারেন। আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করব। আর ক্যারামেল তৈরির জন্য আমি এখানে একটা পাত্র বসিয়ে দিলাম। এর মধ্যে দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনির পরিমাণ একটু বাড়িয়ে ক্যারামেলটা একটু বেশি পরিমাণেও তৈরি করতে পারেন, তবে এই পরিমাণ ক্যারামেল দিলেই পারফেক্ট হয়ে যাবে। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে কোনো রকম কমানো বাড়ানো ছাড়াই কিন্তু একই আঁচে এই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। চিনিটা দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পর আমি আর পানি দিচ্ছি না, কারণ চিনিটা অটোমেটিকভাবে গলে যাবে। আজকের Pudding টি আমি এই পাত্রেই তৈরি করব, তাই ক্যারামেলটা খুবই সাবধানে বানাতে হবে। একদমই যখন কম ব্রাউন থাকবে, মানে হালকা ব্রাউন হওয়া শুরু করেছে, ঠিক তখনই আমি চুলা থেকে নামিয়ে ফেলবো, কারণ পাত্রটা গরম অবস্থায় কিন্তু ক্যারামেলটা আরও কিছুটা ব্রাউন কালার চলে আসবে। যদি আপনারা বেশি ব্রাউন করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু পুড়ে যাওয়ার একটা চান্স থাকে, আর পুড়ে গেলে কিন্তু অনেক তিতা লাগবে। তো দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু অলরেডি গলা শুরু করে দিয়েছে, আর চারপাশটা কিন্তু আস্তে আস্তে একটা ব্রাউনিশ কালার আসতে শুরু করেছে। খুব বেশি ব্রাউন কিন্তু কোনোভাবেই করা যাবে না, যেহেতু আমি এই পাত্রের মধ্যেই Pudding টাকে সেট করব। আর আপনারা যদি অন্য কোনো পাত্রে তৈরি করেন সেক্ষেত্রে কালারটা আরেকটু বেশি ব্রাউন করতে পারেন। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে Pudding য়ের এই ক্যারামেলটাকে সেট করে নিচ্ছি। ক্যারামেলটা ঠান্ডা হতে হতে এখানে আমি সেমাই ভেজে নেব। তো এর জন্য আমি এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের মধ্যে সেমাইটা ভাজলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ঘিটাকে আমি চারপাশে ছড়িয়ে দিলাম। এখন এর মধ্যে আমি চিকন বা জর্দা সেমাই বলা হয় এই সেমাইটাকে নিচ্ছি। আপনারা যে কোনো সেমাই নিতে পারেন। হাফ কাপের মতো নিচ্ছি। এবার আমি উল্টে পাল্টে ঘিয়ের মধ্যে সেমাইটাকে খুব ভালোভাবে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু একটা তিতা টেস্ট চলে আসবে। জাস্ট দুই তিন মিনিটের মতো একটু ঘিয়ের মধ্যে হালকা আঁচে ভেজে নিতে হবে। অলরেডি কিন্তু আমার সেমাইটা ভাজা হয়ে গেছে। আর আপনারা আগেই বলেছি যে কোনো সেমাই এখানে নিতে পারেন। সেমাইটা ভাজা হয়ে গেলে এবার আমি সেমাইটাকে ঠান্ডা করার জন্য একটা সাইডে রেখে দিব।
এবার আমি একটা বোলের মধ্যে তিনটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে রাখতে হবে, ফ্রিজ থেকে ত্রিশ মিনিট আগে ডিমগুলো নামিয়ে রাখলেই হবে। ডিম দেওয়ার পর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ এবং আরও দুই টেবিল চামচ চিনি ব্যবহার করছি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বুঝে দিবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন। তবে আমি যে পরিমাণে দিয়েছি এটা কিন্তু পারফেক্ট হয়েছে। ডিম আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে সামান্য একটু এলাচ গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে ডিমের গন্ধটা আর থাকবে না। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটাও এখানে ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে আমি জাল করে নেওয়া এক কাপ দুধ দিচ্ছি। দেড় কাপ দুধ আমি জাল করে এক কাপ করে নিয়েছি। এবার এই মিশ্রণের মধ্যে আমি দুধটাকে ঢেলে দিলাম। এবারে হুইস্কের সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচও ব্যবহার করতে পারেন। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে মিশ্রণটাকে একটু ছেঁকে নিব। এতে করে পুডিংয়ের মধ্যে কোনো প্রকার এয়ার বাবলস থাকবে না বা ফাঁকা ফাঁকা হয়ে থাকবে না, খুবই স্মুথ একটা টেক্সচার তৈরি হবে। তো ডিমের এই মিশ্রণটাকে ছেঁকে নেওয়ার পর এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই তৈরি করা ক্যারামেলটা। ক্যারামেলটা একেবারেই সেট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা সেমাইটা। আপনারা চাইলে সেমাই আর পুডিংয়ের সেই মিশ্রণটাকে একসাথে মিক্স করে তারপরেও ঢেলে দিতে পারেন, তবে আমি আগে সেমাইটা ঢেলে তারপরে পুডিংয়ের মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। সেমাইটাকে এইভাবে চারপাশে সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে পুডিংয়ের মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু দুটো একসাথে মিক্স করেও ঢালতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন এই মিশ্রণটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার আমি স্টিম করতে চলে যাব। চুলাতে আমি একটি হাঁড়ি বসিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা পরিমাণ বুঝে দেবেন যাতে বাটির ঠিক মাঝামাঝি পরিমাণ অথবা এর থেকে কম পরিমাণে পানি থাকে। এবারে পানিটাকে আমি একটু ফুটিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো সুতি কাপড়ও বসিয়ে নিতে পারেন, তবে কাপড়টা কিন্তু আগে বসাতে হবে। এই সময় কাপড় বসালে হাতে ছ্যাঁকা লাগতে পারে। স্ট্যান্ডের উপর আমি পুডিংয়ের মোল্ডটাকে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবারে এই পুডিংটাকে বিশ মিনিটের মতো স্টিম করতে হবে মিডিয়াম হিটে। ঢাকনায় ছিদ্র থাকলে সেটাকে বন্ধ করে দিতে হবে।
এ পর্যায়ে বিশ মিনিট পর সেমাই পুডিংটা একেবারেই তৈরি হয়ে গেছে। আমি ঢাকনা খুলে একটু চেক করে নিচ্ছি। খুব সাবধানে ঢাকনাটা খুলে নেবেন। ঢাকনা খোলার পর এরকম একটা কাঠির সাহায্যে আমি চেক করে নিব। একদম মাঝ বরাবর ঢুকিয়ে দিতে হবে। আর যদি কাঠিটা একদম পরিষ্কার আসে তাহলে বুঝতে হবে পুডিংটা পুরোপুরি হয়ে গেছে। আর যদি কাঠিতে একটু আর যদি কাঠিটা পরিষ্কার না আসে সেক্ষেত্রে কিন্তু পাঁচ মিনিট আরও চুলাতে রেখে দিতে হবে। তো আমার পুডিংটা একদমই তৈরি হয়ে গেছে। আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি চারপাশ দিয়ে এরকমভাবে কেটে নিচ্ছি যাতে এটাকে মোল্ড আউট করতে সুবিধা হয়। খুব সাবধানে চারপাশটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিতে হবে। চারপাশটা ঘুরিয়ে কেটে নেওয়ার পর একটা বাটি দিয়ে আমি এটাকে ঠিক এইভাবে উল্টে নিচ্ছি। উল্টে নিলে কিন্তু দেখতে পাবেন যে একদম আমাদের সেই কাঙ্ক্ষিত সেমাইয়ের পুডিংটা চলে আসবে। দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে আর খেতেও কিন্তু খুব মজা হয়েছে। আমি একটু গার্নিশিং করে দিচ্ছি উপরে পেস্তা বাদাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম যে কোনোভাবেই কিন্তু ডেকোরেশনটা করতে পারেন। তো এই সেমাই পুডিংটা একেবারেই তৈরি হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি খুবই ভালো লেগেছে। আমি একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আমার কাছে তো খেতে খুবই মজা লেগেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। খুবই সহজভাবে আজকের এই রেসিপিটা আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন এরকম সহজ সহজ রেসিপি দেখতে হলে। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। তার আগে একটু কেটে আপনাদের সামনে খেয়ে যাই, আপনারাও খাবেন তৈরি করে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।